আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই মেট্রোরেল লাইন সিক্স মতিঝিল কমলাপুরের বাকি অংশের কাজ এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে এরই মধ্যে দৃশ্যমান হয়েছে নতুন কিছু কাজ আমাদের আজকের ভিডিওতে মতিঝিল কমলাপুর বর্ধিত অংশের বর্তমান অবস্থা দেখাবো। তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে এমআরটি লাইন সিক্স প্রকল্পের অবশিষ্ট অংশের কাজ এখন দ্রুতগতিতে এগিয়ে চলছে কমলাপুরে মেট্রো এর সবশেষ স্টেশন এখন দৃশ্যমান এই অংশের কাজ শেষ হলে পূর্ণতা পাবে রেল লাইন সিক্স প্রকল্প এই পথটুকু এগিয়ে নিতে হবে এখন দ্রুত গতিতে কাজ এগিয়ে যাচ্ছে পৌরদমে চলছে গার্ডার বসানোর কাজ যার উপরে তৈরি হবে রেলের চলাচলের পথ শাপলা চত্বর থেকে সেনা কল্যাণ ভবনের সামনে দিয়ে গার্ডার বসানোর কাজ এগিয়ে চলছে এর মধ্যে কমলাপুর অংশে রেল ট্রাক দৃশ্যমান হয়েছে স্টেশনের পৌর প্ল্যাটফর্ম এখন স্পষ্টভাবে ফুটে উঠেছে এভাবে পৌর স্টেশন জুড়ে বিভিন্ন নির্মাণ সামগ্রী নিয়ে বিপুল পরিমাণ শ্রমিক ও ইঞ্জিনিয়াররা স্টেশন তৈরির কাজ করে যাচ্ছেন এই গতিতে কাজ চলতে থাকলে শীঘ্রই এই স্টেশনটি তৈরি হয়ে যাবে দেশি বিদেশি ইঞ্জিনিয়ার ও শ্রমিকদের সমন্বিত প্রচেষ্টায় এই কমলাপুর মেট্রো স্টেশনটি দৃশ্যমান হচ্ছে এটি হবে এমআরটি লাইন সিক্স এর সর্বশেষ স্টেশন কমলাপুর স্টেশনের সাথেই নির্মাণ হচ্ছে এই স্টেশনটি এই বর্ধিতাংশ চালু হলে উত্তরা থেকে কমলাপুর যেতে সময় লাগবে মাত্র বিয়াল্লিশ মিনিট মেট্রো রেলের এমআরটি সিক্স লাইন উত্তরা থেকে কমলাপুরে মিশবে একই সঙ্গে লাইন ওয়ান রুটের একটি অংশ বিমানবন্দর থেকে কমলাপুরে শেষ হবে এই প্রকল্পের পাশেই দীর্ঘদিন ধরে চলছে টিটি পাড়া আন্ডারপাস নির্মাণ কাজ রাজধানীর টিটিপাড়া পাড়া কমলাপুর সড়কটিতে আন্ডারপাস নির্মাণের কারণে চার মাস দশ দিনের জন্য যানবাহন চলাচল বন্ধ করা হয়েছিল কিন্তু এক বছরের বেশি সময় অতিক্রম হলেও এখনও চালু হয়নি সড়কটি তাই প্রতিনিয়ত দুর্ভোগ ও ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের তবে বর্তমানে এই আন্ডারপাস নির্মাণের কাজ প্রায় নব্বই শতাংশে শেষ হয়েছে আগামী মাসের মধ্যে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে বলে আমাদের জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ গত বছর ২০ জুন থেকে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় টিটিপাড়ায় আন্ডারপাস নির্মাণের জন্য টিটিপাড়া কমনাপুর গ্রামে সড়ক অস্থায়ীভাবে বন্ধ করা হয় রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়কটি এক বছরের বেশি সময় ধরে বন্ধ থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের এই সড়ক ব্যবহার করে প্রতিদিন রাজধানীর মতিঝিল রাজারবাগ মালিবাগ ও সহ বিভিন্ন এলাকায় মানুষ চলাচল করে থাকে এছাড়া কমলাপুর রেলওয়ে স্টেশন ও বিআরটিসি বাস ডিপোর যাত্রীদের যাতায়াতের গুরুত্বপূর্ণ সড়ক এটি পাশাপাশি মতিঝিল আইডিয়াল সহ বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীরা এই সড়ক দিয়ে বিভিন্ন এলাকায় যাতায়াত করে থাকে রাজধানীর মুগদা মানিকনগর বাসাবো ও বৌদ্ধ মন্দিরসহ বিভিন্ন এলাকাবাসী কমলাপুর মতিঝিল আসার জন্য টিটিপাড়া মোড় হয়ে আসা সড়কটি ব্যবহার করেন কিন্তু গত প্রায় এক বছরের বেশি সময় ধরেই সড়কটি বন্ধ রয়েছে নির্মাণ কাজ শেষ না হওয়ায় এলাকাবাসীকে খিলগাঁও ফ্লাইওভার অথবা মানিকনগর বিশ্ব রোড হয়ে মতিঝিল আসতে হয় এতে তাদের ভোগান্তি পোহাতে হয় বলে জানায় স্থানীয়রা সড়কপথের রেল ক্রসিং বা যানজটের ভোগান্তি দূর করতে রাজধানীর টিটিপাড়া কমলাপুর সড়কে নির্মাণ করা হচ্ছে এই আন্ডারপাসটি এটি চালু হলে নির্বিঘ্নে ট্রেন চলাচল করবে এই রেলপথের পাঁচটি লাইন দিয়ে সড়কপথের যানবাহন চলতে যাতে সমস্যা না হয় এই জন্য মূল সড়ক থেকে এগারো মিটার নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে এই পাতাল সড়কটি চার লেনের এই আন্ডারপাসে রিক্সা সহ অযান্ত্রিক যান চলাচলের জন্য থাকবে দুই লেনের পৃথক সড়ক পাশাপাশি পথছাড়ি পারাপারের জন্য থাকবে ফুটপাত ইতিমধ্যে এই আন্ডারপাসের নব্বই শতাংশ কাজ শেষ হয়েছে বর্তমানে আন্ডারপাসের সড়কে পিচ ঢালাইয়ের কাজ চলছে পদ্মার রেল সংযোগ প্রকল্পের অর্থায়নে আধুনিক এই আন্ডারপাসটি নির্মাণ করছে রেলওয়ে কর্তৃপক্ষ এই প্রকল্পটি এখন দৃশ্যমান আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন ইউনিক বাংলাদেশ চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য